আজকে আমি একটা জিনিস ভাবলাম, পড়াশোনা করে না না করতে পারতেছি ভালো কিছু, না না কোনো ইনকাম করতে পারতেছি, না আগে যতটুকু পরিশ্রম করতে পারতাম এখন তো একদম শারীরিক পরিশ্রম ভুলেই গেছি। এবং গরু পালা বা খেতে খামারে কাজ করা, এগুলো আগে টুকটাক যা পারতাম এগুলো এখন আর পারি না, এগুলো সব ভুলে গেছি। এখন পাঁচ কেজি ওজনের একটা কিছু বয়ে নিয়ে যাইতে পারি না, ক্লান্ত হয়ে পড়ি। বিষয়টা হচ্ছে এরকম। তাহলে মানে আমার কথা বলার উদ্দেশ্যেই শুধুমাত্র যে পড়াশোনা করলাম সেইটা মানে তাতেই যে অনেক বড় কিছু হয়ে গেলাম, বিষয়টা এরকম না। পড়াশোনার পাশাপাশি আসলে আমার উচিত ছিল এরকম ভাবে কাজকর্ম করা। একদম কাজকর্ম না করতে করতে মানে নিজেও ইনঅ্যাক্টিভ হয়ে গেছি, কোনো কাজও পারি না, আর পড়াশোনা করেও আসলে কাজে লাগাইতে পারতেছি না। এখন আমার মনে হয় বাংলাদেশে যে পড়ার সিস্টেম, বাংলাদেশে বর্তমানে যে শিক্ষা পদ্ধতি, বাংলাদেশের চাকরির বাজারে সরকারি চাকরির পরিমাণটা খুব কম। তাই পড়াশোনার পাশাপাশি এরকম একটা গরু যদি গরু পালি, তাহলে আপনার আপনার অনার্সে চার চার বছর কোর্স শেষ হয়ে যাবে। আপনি যে সেটা মানে সেটার কতটুকু আপনি চাকরি বাজারে কাজে লাগাবেন বা সেটা আপনার ইনকামের ক্ষেত্রে কতটুকু কাজে লাগবে, এটা একটা বিষয়। আপনার একটা সেমিস্টার শেষ হয়ে যাবে এবং সেই সেমিস্টারের পর আপনি মানে অর্থনৈতিকভাবে মানে আপনি টাকা ইনকামের জন্য কতটুকু কাজে লাগাবেন সেটা একটা বিষয়। আর একটা বিষয় হলো আপনি যদি সেই সেমিস্টারের যে সময়, সেই সময় যদি আপনি একটা গরু পালেন, এরকম যদি একটা গরু পালেন, আপনি ঈদের বাজারে এক লক্ষ টাকা, দেড় লক্ষ, দুই লক্ষ টাকা বিক্রি করতে পারবেন। বিষয়টা হলো এরকম। এই সব কিছু শুধুমাত্র আসলে বইয়ের থিওরি দিয়ে সব কিছু হয় না, বাস্তবে এরকম ভাবে কিছু হয়। কারণ বইতে শুধু আমরা থিওরি পড়ি, আর থিওরি তো সব ক্ষেত্রে কাজে লাগে না, বাস্তবে দরকার উৎপাদন, যেগুলো আমাদের বাস্তবে কাজে লাগে। যেমন আমি যদি একটি গরু পালি, সেই গরুর ইনকাম দিয়ে আমি খাইতে পারবো, এই গরুর মাল মাংস উৎপন্ন হবে, সেইটা দেশের কাজে লাগবে। কিন্তু আমি শুধু থিওরি পড়ি, শুধু যদি কবিতা লিখি, সেই কবিতা কবিতা জবাই করে তো আমি আর খাইতে পারবো না, কবিতার মাংস তো আমার আর কাজে লাগবে না, সেটা বিক্রি করে আমি আর কয় টাকা পাবো, সেটা তখন ভাত আসবে না। আমি যদি ধান উৎপন্ন করি, সেই ধান দিয়ে কিন্তু আমি খাইতে পারবো। যাই হোক, ধন্যবাদ সবাইকে।